রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্টে একমাত্র ইনিংসে সাতাত্তর রান, বল হাতে দুই ইনিংসে পাঁচ উইকেট নিয়ে আইসিসি টেস্ট অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে প্রথমবার শীর্ষ দশে উঠে আসেন মেহেদী হাসান মিরাজ। ভারতে দুই ম্যাচ সিরিজ শেষে সেই মিরাজ প্রথমবারের মতো উঠে এসেছেন টেস্ট অলরাউন্ডারদের র্যাঙ্কিংয়ের শীর্ষ পাঁচে। কানপুর টেস্টের পর আজ প্রকাশিত সর্বশেষ র্যাঙ্কিংয়ে দুই ধাপ এগিয়ে পাঁচে উঠেছেন মিরাজ। নয়টি রেটিং পয়েন্ট বেড়েছে তার। এই স্পিনিং অলরাউন্ডারের রেটিং পয়েন্ট এখন দুইশো বাহাত্তর। আগস্টে পাকিস্তান সিরিজের আগে দুইশো তেরো পয়েন্ট ছিল তার। ভারত সিরিজে ব্যাট হাতে অতটা ভালো করতে না পারলেও বল হাতে দুই টেস্টে নিয়েছেন নয় উইকেট। টেস্টে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে শীর্ষে পাঁচে আছেন বাংলাদেশের সাকিব আল হাসানও। কানপুর টেস্ট শেষে আগের সপ্তাহের মতোই তিনি আছেন সাকিব। তার উপরে আছেন দুই ভারতীয় রবীন্দ্র জাদেজা ও রবিচন্দ্র অশ্বিন। বাংলাদেশের ব্যাটসম্যানদের মধ্যে সবচেয়ে বড় লাফ দিয়েছেন মুমিনুল হক। কানপুরে প্রথম ইনিংসে সেঞ্চুরি করা বাঁহাতি ব্যাটসম্যান ষোলো ধাপ এগিয়ে উঠে এসেছেন বিয়াল্লিশ নম্বরে। বারো ধাপ এগিয়ে উনআশি নম্বরে উঠেছেন কানপুরের দ্বিতীয় ইনিংসে ফিফটি পাওয়া সাদমান ইসলাম। বাংলাদেশের ব্যাটসম্যানদের মধ্যে সবার ওপরে আছেন মুশফিকুর রহিম। যদিও এক ধাপ পিছিয়েছেন সাবেক এই অধিনায়ক। লিটন দাস সাত ধাপ পিছিয়ে বিশ থেকে সাতাইশে নেমে যাওয়াতেই উপরে উঠেছেন মুশফিক। আট ধাপ পিছিয়ে সাকিব নেমে গেছেন একান্ন নম্বরে। দু হাজার দশ সালের জানুয়ারির পর এই প্রথম টেস্ট ব্যাটিং র্যাঙ্কিংয়ে পঞ্চাশের বাইরে ছিটকে পড়লেন সাকিব। ব্যাটিংয়ে পেছালেও সাকিব বোলিংয়ে এগিয়েছেন পাঁচ ধাপ। আঠাইশে উঠে এসেছেন এই বাঁহাতি স্পিনার। বোলিংয়ে বাংলাদেশের এক নম্বর মিরাজ। চার ধাপ এগিয়ে আঠেরো নম্বরে উঠেছেন এই অফ স্পিনার। টেস্টে এটাই তার সর্বোচ্চ অবস্থান। তাইজুল ইসলামকে পেছনে ফেলেছেন মিরাজ। মিরাজ ব্যাটিংয়ে আছেন সত্তর নম্বরে।